প্রিয় এলাকাবাসী, স্যার ওইটা তো প্রিয় বাংলাদেশবাসী হইব তো। ও আর একটা কইলেই তো চলে বকুলম। প্রিয় বাংলাদেশবাসী, আমি আপনাদের মাঝে আবির নুনু খন্দকার রয়েছি মেয়েদের মেয়েদের মনে। আমি এখন সিদ্ধিপুর গ্রামে এখানে এসেছি এই ঠাডা পড়া করোনার মাঝখানে, কারণ দেশের যে কোনো পরিস্থিতিতেই আমরা দুই নটকির পোলা থাকবই থাকবো, এটা অবশ্যই, এটাই বাস্তব। আবিব ভাই উঠতে হ্যান কোন তাতায় জানি কলা গাছের নিচে বইয়া বিড়ি টানতাছে। তোতলা কইরে ভাই আপনি বই পুত্তি তুই এসে চল তো। এই কাকা আপনি মাস্ক পিনদেন না, এই বিড়ি টানতাছেন, বুঝলাম না তো, করোনারে কি ভয় পান না? আরে বাটি দে, আমি যে শুধু বিড়ি খাই তুমি কি জানো না? আরে কাকা আমি করতে জানবো, ওই তো তা কিছু গো। হ তাতা আমরা কইতে জান ফোন তো, সেটা তোমার কাকিরে জিকাইও। আচ্ছা তাতা কমুনে, আপনি বাসায় যান, নয়তো করোনায় তো পুঁতি মাইটা দিব তো। এ মানে গুরু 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 এ আমার একটা হ্যাঁ তারপর নামটা কি আতিল তাতা?
গরু সিদ্ধি খাইতো।
তার নাম হইল শরীর শরীর হ্যান্ডেল বাবা। হুম, এটাই মনে আছিল। হ্যাঁ, শরীর হ্যান্ডেল বাবা ছিল। উনি মরার আগে আমার একটি মন্ত্র শিখাইয়া গিয়েছিল। তাতা আসল কথা হ্যাঁ তো। আচ্ছা মন্ত্রটা কোন তো কাকা? আচ্ছা বাতি যে ম্যাচ আছে কাকা? আমার কাছে তো নাই। এই তোতলা তোর কাছে আছে? হ তাতা আমার কাছে তো আছে, কি করবেন? সিদ্ধিটা না ধরালে তো বাতি যে তোটা কাম দিব না, বুঝো না কে? ও তাতা এ নেন, সুন্দর করে শূন্য বাতি যারা শূন্য হইলাম। হ কাকা কর। ও হোক মাওলা বম বলা পোলা উইরা যা মাঙ্গের পোলারা বাতিজেরা, এটা কর মন্ত্রটাই হইল একটুগা। এরপর এরপর কাকা একবার পইরা বুঝছো? হ কাকা কইলে ভাতিজে জীবাণু মুক্ত হইয়া যাইবা তো। ও ও ভালো তো। প্রিয় গাঞ্জাখোর বাসী, আপনারাও কাকার মতন একটা সিদ্ধি ইজিলি করোনার মা বাবা কাকা চাচা সবার মায়ের চুরি করতে পারবে। এভাবে নুনু খন্দকার বিদায় নিচ্ছি আপনাদের মাঝে।
আবির
ফাঁক ইউ. তার ওইটা তো পাতি হইব না, ওইটা তো thank you হইব, thank you.